ছেলে ধরা সন্দেহে এক মহিলা আটক, চাঞ্চল্য বালুরঘাটে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ভারত সেবাশ্রম সংঘ এলাকার ঘটনা। রবিবার দুপুরে বালুরঘাট শহরের ভারত সেবাশ্রম সংঘ এলাকায় ছেলে ধরা সন্দেহে এক মহিলাকে আটক করে উত্তেজিত জনতা। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই মহিলা দীর্ঘক্ষণ ধরে সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করছিলেন, সেই থেকেই তার উপর সন্দেহ জন্মায় এবং পরে স্থানীয়রা তাকে ধরে ফেলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান পুলিশ। উত্তেজনা নিয়ন্ত্রণে এনে তারা ওই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
বাচ্চা চুরি করার জন্য আসলো, আর ওখানে ঢুকে কাউকে ইয়ে হয়েছে। হ্যাঁ, বাচ্চা চুরি করার জন্য আসলো আর একেবারে নিয়ে যাবে ঘুরে।
নাম কি আপনার? নাম কি আপনার?
রাত্রেও ঢুকিচ্ছে তো, রাত করে।
হ্যাঁ,
বলেন কি দেখেন স্যার, ওখানে বাচ্চা রাখে যাই, আমাদের বাচ্চারা ভয়ে ভয়ে কিন্তু আকাঙ্ক্ষিত হয়ে গেছে যে আজকে বলে নয়, এই তিনবার চারবার, এমনকি ঘরের মধ্যে ঢুকে গেছে, এমনকি ঘরের রুমে রুমেও ঢুকে গেছে বাচ্চাদের।
হুম,
বাচ্চারা ভয়ে ভয়ে থাকতে যাচ্ছে না। এদের অ্যাকশন নেন, নাহলে আমরা বাচ্চা রাখবো না।
না, আপনার নামটা বলবেন, নামটা কি হয়েছিল আজকে বিষয়টা?
আমার নাম অর্পিতা রায়।
ওই মহিলাটা মাঝে মাঝেই আসে আশ্রমের ভিতরে, মানে এর আগেও রাত রাতে, বিশেষ করে রাতে করে আসে। তো রাতের বেলা এসে আমাদের, যেহেতু রাতে আমাদের ভিতরে ছাত্রাবাস থাকে, আমাদের একটা ভয় হয়, নানান রকম লোক আমরা ভিতরে ঢুকতে দেইনি। আমাদের প্রার্থনার পরে আমরা গেট বন্ধ করে দিই, মোটামুটি সাড়ে সাতটা আটটার দিকে গেট বন্ধ করে দিই। এভাবে আস্তে আস্তে আজকে এসে নানানভাবে মুখ খারাপ করে ভিতরে সব এইসব কথা বলে।
হুম
যা করার গার্জেনরাই করেছে, ওনাকে বের করে দিয়েছে আশ্রম থেকে।
হুম অন্য কোনো বাচ্চা চুরি করতে এসেছিলো বা কোনো বাচ্চার হাত ধরে টানাটানি?
তা গার্জেনরাই করেছে এখানে। না, এরকম কোনো বাচ্চা নিয়ে যাওয়া না, হাত ধরে টানাটানি করেছিল, কিন্তু আমরা সেটা করতে দেইনি, আমরা বের করে দিই, গার্জেনগুলো মিলে সব বের করে দেয়।
এবার কি পুলিশ এসে নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মানিক কুজুর।
আছে নাকি?
Bureau report, Hili news Bangla.